নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের চিকেনের পুরে ভরা নরম তুলতুলে পাউরুটির recipe বানিয়ে দেখাবো। এই recipe যখন আমরা দোকানে কিনতে যাই তখন এটাকে চিকেন বান বলে থাকি, আর চিকেন বান অনেক দাম দিয়ে কিনতে হয়। তাই বাড়িতেই মাত্র 2 কাপ ময়দা দিয়ে খুব সহজেই এই নরম তুলতুলে চিকেন বান কিভাবে বানিয়ে নেওয়া যায় তারই recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিকেনের পুরে ভরা পাউরুটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ গরম দুধ, দিয়ে দিলাম 1 চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি 4 চামচের মতো চিনি। এই ইস্ট আপনারা যে কোনো ভুসিমাল দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। হাফ চামচ দিয়ে দিলাম নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ এটা মিশিয়ে নিতে হবে। চিনি যখন ভালো করে গলে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। তবে শুকনো ময়দাটা অবশ্যই চেলে এখানে অ্যাড করতে হবে। তার জন্য প্রথমে একটি চালনি রেখে দিলাম, তার উপরে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। 1 কাপ ময়দা প্রথমে চেলে নিচ্ছি, তারপর আমি আরও 1 কাপ ময়দা একই রকমভাবেই চেলে নেব। চালার পর যে বাড়তি অংশটা রয়েছে এটা ফেলে দেব। এখন ভালো করে হাত দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা একদম নরম করে মাখতে হবে। ডোটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল, তাই এখানে আমি আরও হাফ কাপ ময়দা নিয়েছি আর ময়দাটা দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি। ময়দাটা মেখে নেওয়ার সময় প্রথমে বেশ হাতে লাগবে, মাখতে মাখতে এটা ঠিক হয়ে যাবে। ময়দাটা যখন এই পর্যায়ে মাখা হয়ে যাবে তখন হাতে 2 চামচ সাদা তেল নিয়ে ভালো করে ডোয়ের সঙ্গে মেখে নিতে হবে। তেল দিয়ে যখনই ডোটা মাখতে শুরু করবেন তখন দেখবেন ডোটা একদম স্মুথ তৈরি হয়েছে আর হাতের মধ্যেও একদম লেগে আসছে না। যখনই এরকম একটা স্মুথ do তৈরি হয়ে যাবে তখনই ডোটাকে ভালোভাবে এইভাবে ছড়িয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসছি আর সেই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। তেলটি গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আগের থেকে একটা ছোট সাইজের গাজর কুচিয়ে রেখেছিলাম আর একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একে একে সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য সব কিছু ভাজা হতে দেব।
এতে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। 1 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখন সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব চিকেন। এখানে 150 গ্রাম মতো চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে সব কিছুর সঙ্গে চিকেনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য চিকেনটা রান্না করে নেব। এতে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট সব কিছু আমি ভালো করে রান্না করে নিয়েছি আর মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই পর্যায়ে চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এখন ভালোভাবে গরম মশলাটাও মিশিয়ে নিচ্ছি, তাহলেই পাউরুটির পুর আমার একদম তৈরি। এদিকে দেখুন যে ডোটা আমি ঢেকে রেখেছিলাম সেটা কতটা ফুলে গেছে, ফুলে একদম ডাবলেরও বেশি হয়েছে। এখন হাতে অল্প তেল লাগিয়ে নিয়ে ডোয়ের ভেতরে যে হাওয়াটা তৈরি হয়েছে সেটা এইভাবে চেপে চেপে বার করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এই ডোটাকে আধা ঘন্টার জন্য সূর্যের আলোতেও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু এরকমই ডোটা ফুলে উঠবে। এখন ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। মাখার সময় বারে বারে হাতে অল্প তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন ডোটা সুন্দর মাখা হয়েছে আর হাতের মধ্যেও লেগে আসছে না। এখন এই ডোটাকে আমি কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিচ্ছি। তারপর একটু লম্বাটে করে নেব। লম্বাটে করে ছুরির সাহায্যে আমি লেচিগুলো কেটে নেব। আপনারা যে সাইজের পাউরুটি তৈরি করতে চান সেই সাইজের লেচিগুলো কেটে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। এবার প্রতিটা লেচি হাত দিয়ে এইভাবে গোল করে সমান করে নিচ্ছি, এতে পাউরুটিগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। প্রতিটা লেচি এইভাবে গোল করে নিয়েছি। এবার এক একটা লেচি নেব আর কিচেন স্ল্যাবের উপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি, তার উপরে লেচিগুলোই এইভাবে একটু শুকনো ময়দা লাগিয়ে নেব। এতে করে লেচিগুলো বেলে নিতে সুবিধা হবে। প্রতিটা লেচির মধ্যে শুকনো ময়দা লাগিয়ে নেওয়ার পর লেচিটাকে হাত দিয়ে এইভাবে একটু বড় করে গোল করে নিতে হবে। তারপরে বেলার সাহায্যে আলতো হাতে একটু বেলে নিতে হবে। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো পুর। পুর একটু বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। এখন চার সাইড থেকে রুটিটাকে এইভাবে মুড়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। চেপে চেপে রুটির মুখটা আমি এইভাবে বন্ধ করে দিলাম। হাত দিয়ে লেচিটাকে ভালো করে গোল করে নিলাম। আর যেখানটা দেখবেন এরকম একটু ফাঁকা রয়েছে, হাত দিয়ে একটু চেপে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু লেচির মুখটা বন্ধ হয়ে যাবে। এইভাবেই একটা লেচি আমি রেডি করে নিয়েছি। একই রকমভাবে সবকটা লেচিতেও পুর ভরে এখন আমি রেডি করে নেব। সবকটা লেচিতে পুর ভরে নেওয়ার পর একটি ফ্রাই প্যানের মধ্যে আমি 3টে লেচি রেখে দিয়েছি।
আর এগুলোর মাঝে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে পাউরুটিটা যখন বেক হয়ে ফুলতে শুরু করবে তখন কোনোভাবে ফ্রাই প্যানের মধ্যে লেগে যাবে না বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর সুন্দর একটা টেস্ট ও ফ্লেভারের জন্য দিয়ে দিলাম বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। আর এইভাবেই পাউরুটিগুলো 10 মিনিটের জন্য আমি বেক হতে দিয়েছিলাম। 10 মিনিট পর পাউরুটিগুলো উল্টে নিচ্ছি। পাউরুটির এক সাইডটা দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে আর রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলেছে। এখন অপর সাইডটাও একই রকমভাবে বেক হতে দেব। পাউরুটির অপর সাইডটা বেক হওয়ার সময় যাতে বেশি পুড়ে না যায় সেই জন্য একটি তাওয়ার ওপরে আমি ফ্রাই প্যানটি রেখে দিলাম। আপনারাও এভাবে করবেন, তাহলে দেখবেন পাউরুটিগুলো যেমন সুন্দর বেক হবে তেমনই ফুলবে আর কোনো রকম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আবারও 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখন পাউরুটির অপর সাইডটাও দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, যেমন সুন্দর কালার এসেছে তেমনই সুন্দরভাবে ফুলেছে। আর পাউরুটিগুলো যত সুন্দর ফুলবে ততই নরম তুলতুলে তৈরি হবে। পাউরুটিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি আর দেখাচ্ছি এখন এগুলো ভেতর থেকে কীরকম তৈরি হয়েছে। চিকেন বান আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।